কলকাতা লিগে ভূমিপুত্র খেলানো নিয়ে এবার বড়সড় সিদ্ধান্ত নিল বাংলার ফুটবল নিয়ামক সংস্থা ifa। বুধবার ifa অফিসে প্রিমিয়ার ডিভিশনের ক্লাবগুলির সাথে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হয় আসন্ন 2025-26 মরশুমের কলকাতা লিগ প্রিমিয়ার ডিভিশনে প্রথম একাদশে চারজন ভূমিপুত্র খেলানো বাধ্যতামূলক। নিঃসন্দেহে এই সিদ্ধান্তটি আসায় উপকৃত হবে বাংলার ফুটবল, সেটি মনে করছেন বিশেষজ্ঞরা। তবে এই বৈঠকে ভূমিপুত্রের সংখ্যা নিয়ে কিছুটা বিরত ছিলেন East Bengal, Mohun Bagan, mohammedan সহ বেশ কিছু ক্লাব। মূলত Mohun Bagan চেয়েছিল একজন ভূমিপুত্র বাধ্যতামূলক রাখতে, আর East Bengal ও mohammedan চেয়েছিল অন্ততপক্ষে দুজন ভূমিপুত্র বাধ্যতামূলক রাখতে। কিন্তু শেষ অবধি বৈঠকে সব ক্লাবের সম্মতিতেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। আসন্ন 2025-26 মরশুম থেকে কলকাতা লিগ প্রিমিয়ার ডিভিশনে চারজন ভূমিপুত্র খেলানো বাধ্যতামূলক। এই সিদ্ধান্ত নিয়ে কি বলছেন সাধারণ সমিতির সচিব তথা আইএফএর সহসভাপতি সৌরভ পাল, চলুন শুনে নিই।
অ্যাকচুয়ালি যদি দেখো 26টা টিম হচ্ছে প্রিমিয়ার ডিভিশনে খেলে, সেটা সেই 26টা টিমের মধ্যে তুমি যদি ধরো যে 30 জন করে খেলোয়াড় সই করায়, তাহলে হচ্ছে মোটামুটি 780টা মতন প্লেয়ার হয়। আর 780টা প্লেয়ারের মধ্যে তুমি যদি এটা ভাবো যে ইন্টারস্টেটের প্লেয়ার আমরা যদি 4 জন খেলবে, ইন্টারস্টেটের প্লেয়ার 7 জন খেলবে ভূমিপুত্র, তাহলে তোমার একটা টিমে 4 জন খেলা আর 4 জন ধরো তোমার হচ্ছে রিজার্ভে যদি থাকতো তো 8 জন করে সই করতো। তাহলে তোমার 26টা টিমে 8 জন করে যদি ইন্টারস্টেটের প্লেয়ার সই করতো, সেখানে 204টা প্লেয়ার হচ্ছে তোমার মানে সুযোগ পেত, ইন্টারস্টেটের সুযোগ পেত। সেখানে 576টা মতন প্লেয়ার তোমার লাগতো হচ্ছে বাঙালি প্লেয়ার। তো আজকে যে লড়াই চলছে বা যা কিছু চলছে খেলার মধ্যে, সেখানে 26টা টিমের লড়াই যখন করবে, 576টা বাঙালি প্লেয়ার খুঁজে বের করে পাবো না তা না, কিন্তু একই সমগোত্রীয় প্লেয়ার পাওয়াটা কিন্তু খুব টাফ ব্যাপার। ফলে সেই জায়গায় একটা বিতর্ক তো আছেই, সবাই সেটা জায়গাটাকেও এস্টাবলিশ করেছে, বলেছে। তবে এই বছর এই জায়গার থেকে দাঁড়িয়ে থেকে যে ভূমিপুত্র ব্যাপারটা আগামী দিনকে বেশি করানোর জন্য সিদ্ধান্ত, সংখ্যা সিদ্ধান্ত হয়নি, কিন্তু কমানো, ভূমিপুত্র বেশি খেলবে সেই ব্যাপারটাই সিদ্ধান্ত হয়ে গেছে আগামী বছর থেকে, এটা বলা যেতে পারে নেক্সট মরশুম থেকে।
মানে নেক্সট মরশুম থেকে যেটা
সেটা কি 6-5 হবে?
হ্যাঁ হ্যাঁ, না এই বছর না, সামনে বছর থেকে।
আসছে, মানে সামনে
হ্যাঁ, এই যে 7 বা 4 সেই সংখ্যাটা সামনে বছর থাকবে না, ভূমিপুত্র অবশ্যই বেশি থাকবে।
এবছর 7 ছিল,
এবছর চারজন ভূমিপুত্র, সাতজন আউটস্টেশন,
মানে 24-25-এর জায়গায় 25-26 মরশুমে।
আর মানে শোনা যাচ্ছে যে তিন প্রধান আরো তারা আরো বেশি আউটস্টেশন ফুটবল খেলানোর একটা চেয়েছিল, তো সেই বিষয়টা নিয়ে কি বলবে?
দেখো, ওদের তো প্র্যাকটিক্যালি প্রবলেম আছে, ওরা সবাই চায় চ্যাম্পিয়ন হতে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ওরা ওদের স্কোয়াডে অনেক বাইরের প্লেয়ারগুলোকে রিক্রুট করে নিয়েছে। হয়তো সামনের বছর সমস্যাটা হবে না এতটা। ওরা অনেক দু লিগ শুরু হতে আর 2 মাস বাকি, তো তাই ওরা অনেক বাইরের প্লেয়ার, ইন্টারন্যাশনাল প্লেয়ার নিয়েছে। ওদের প্রকৃত অর্থে অসুবিধে ছিল, কিন্তু IFA থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে সেই ক্ষেত্রে সবাই সহযোগিতা করেছে এবং বলেছে না ঠিক আছে, আগামী দিনকে এই সংখ্যাটা যাতে ভূমিপুত্র বেশি খেলতে পারে করবে। অবশ্যই তাদের যুক্তি এটা ছিল যে আমরা অনেক প্লেয়ার নিয়ে নিয়েছি বাইরের থেকে এবং সবাই একটা কঠিন লড়াই মধ্যে পড়বে, তার জন্য বাইরের যদি প্লেয়ার ভালো কিছু পাই আমরা, তো তাদেরই খেলার সুযোগ করব, সেখানে কেন ভাগ করা হচ্ছে। কিন্তু ifa বলেছে যে বাংলার ছেলে ভূমিপুত্র বেশি হয়ে আসুক এবং তারা খেলার সুযোগ পাক। সামনের বছর সবাই এটাকে সংখ্যাটা বাড়াবে, এটা বলা যেতে পারে।
এদিকে এই সিদ্ধান্ত নিয়ে কি বলছেন mohammedan ক্লাবের অন্যতম কর্তা বেলাল আহমেদ খান, চলুন শুনে নিই।
ওই ভূমিপুত্র চারটে ভূমিপুত্র থাকবে, 7টা অডিশন থাকবে। আর যেরকম চেঞ্জের সময় যদি ভূমিপুত্র অডিশনের জায়গায় ভূমিপুত্র ছেলেও চেঞ্জ করা যাবে, কিন্তু ওইটা 4টে 7টা এটা ডিসিশন হলো,
চারটে সবসময় মাঠে, চারটে সবসময় চেঞ্জ হলেও চারটেই রাখতে হবে।
4টে রাখতে হবে।
তো এক্ষেত্রে তো অনেক জায়গায়
4টা কি 4টা যদি আমি অডিশনের জায়গায় আমি ভূমিপুত্র আমার ভালো আছে সেখানে আমি নামাতে পারি, মিনিমাম 4টে থাকবে এই।
মিনিমাম চারটে ভূমিপত্র রাখতেই হবে। তো এমনি অনেক জায়গায় অনেক দল বিরোধিতা করেছিল, মানে তারা চেয়েছিল যে আরও ভূমিপুত্র কম থাকুক, কারণ অনেক রকম অসুবিধে। তো সেক্ষেত্রে mohammedan এর স্টান্সটা কি রয়েছে?
না না, আলোচনা অনেক রকম, 26টা টিম হয়ে গেছে, যে খেলাটার মানটা যেরকম পড়েছে, তুমি 10টা 7টা 8টা গোল হয় প্রত্যেকটা ম্যাচে দেখছো, যারা দুটো যখন মার্জ হলো, মার্জ হওয়ার পর যে খেলার মান চলছে সেটা তো খুব অন্যদিকে যাচ্ছে, সেটাও আলোচনা হচ্ছে এর মধ্যে, কেন এটা হলো, এটা যদি প্রিমিয়ার আছে তো প্রিমিয়ার মধ্যে থাকতো, আবার গ্রুপ এ কে ফার্স্ট ডিভিশনে কেন যোগ করা হলো, এসব নিয়ে আলোচনা হচ্ছে বিভিন্ন রকম। কিন্তু মেন হচ্ছে ভূমিপুত্র তো আরও অন্য অন্য টিমে আসছে, আমাদের যে টিম আছে ISL যারা খেলবে, I league যারা খেলছে, তাদের তো ম্যাক্সিমাম অডিশন প্লেয়ার থাকে। আর অনেক টিম আছে যারা অলরেডি অডিশন প্লেয়ার কথা বলে রেখেছে ওখানে, আমরা শুধু একা না, অনেকেই সবাই বলেছে কি প্রথম তো শুরু হলো 2টো 9টা, তারপরে 8টা 3টে, তারপরে এসে এখন দাঁড়িয়েছে 7টা 4টা। তো যাই হোক, ভূমিপুত্র প্রচুর ছেলে, কটা অনেক ছেলে সুযোগ পাবে, পাবে না, বাঙালি ছেলে তো প্রচুর আছে, তো এটাই নিয়ে লাস্ট ফাইনাল।
আপনাদের কোনো প্রস্তাব ছিল? mohammedan এর কোনো প্রস্তাব?
আমাদের প্রস্তাব সবাই যেরকম আছে আমাদেরও প্রস্তাব ছিল সেরকম, মোটামুটি 7টা 4টে আমার প্রথম থেকে আমরা বলছিলাম না না না, ওই 7-4 আমরা ওই 4টে বাঙালি ছেলে থাকুক এরকম একদমই।
আপনাদের বোধহয় প্রস্তাব ছিল 9-1, এই 9-2।
আর একটা আর্মির ক্ষেত্রে ব্যাপারটাকে কি স্পেশাল কনসেশন দেওয়া হচ্ছে?
আর্মির ক্ষেত্রে বলা হয়েছে স্পেশাল না, ওরা তো যেহেতু আর্মির একটা এ আছে আমাদের, মানে আমাদের যে এ আছে বইতে যে আইপিএল আছে, আর্মিকে দিতেই হবে পুরোপুরি, ওরা যেখান থেকে ওরা ওদের আলাদা আছে।
ওরা ওদের স্পেশাল কনসেশন। আচ্ছা।
তো সেই জন্য আমরা লড়াই, আর্মি যদি অডিশন সবাই খেলে, আমরা যদি 5টা আর 6টা বা ভূমিপুত্র খেলে Mohun Bagan ের তো গেলই, সবাই বললো আমাদের হয়ে বললো, আমরাও নিজের কথা বললাম, তাহলে তো আর্মি এদিকে অল ওভার ইন্ডিয়া থেকে প্লেয়ার এনে খেলিয়ে নিয়ে তো তারা তো বেরিয়ে গেল। যেরকম এসএসবিকে সরানো হলো কন্যাশ্রী কাপে, তো সেরকম হয়েছিল প্রস্তাব।
হুম হুম।
লাস্টে যখন 7টা 4টে যখন হলো তখন বলা গেল কি আর্মি যেরকম আছে।
সবশেষে শুনে নেব ifa সচিব অনির্বাণ দত্তের কথা, কিভাবে তিন প্রধানকে রাজি করালেন এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য এবং এই সিদ্ধান্তে কতটা উপকৃত হবে বাংলার ফুটবল, সেই নিয়ে কথা বললেন ifa সচিব।
আজকে আমরা সব ক্লাবদের সাথে বসেছিলাম, আমরা আলোচনা করি এবং ক্লাবদের বক্তব্য হলো এই মুহূর্তে এত প্লেয়ার বাংলায় নেই যে সাতখানা, আমরা যেটা ইনিশিয়ালি বলেছিলাম যে 7টা বাঙালি প্লেয়ার খেলানো হোক, সেই ব্যাপারে বেশ কিছু ক্লাব আপত্তি জানায় এবং তারা জানায় যে এটা যখন চেষ্টা করছে ifa করুক, কিন্তু এক্সপেরিমেন্ট হিসেবে এই বছরটা দেখা হোক, তারপরে বাড়ানো হোক। একবারে এতগুলো প্লেয়ার বাড়ালে প্লেয়ার পাওয়া মুশকিল হবে আমাদের জন্যে। এই বছর 4টে আপনারা কম্পালসারি করুন বাঙালি প্লেয়ার, এবং আমরা তখন সব ক্লাবের মতামত নিই। সব ক্লাবের মতামত অনুসারে আমরা যেটা মিটিংয়ে ডিসাইড হয় যে 4টে compulsory son of the soil করা হবে, এবং যদি এই বছর সুস্থভাবে লিগটা হয়, কোনো ক্লাবের অসুবিধা না হয়, আগামী বছর আমরা রিভিউ করে আবার এই প্লেয়ারের সংখ্যা বাড়াবো। যেটা মনে হয়েছে আজকের মিটিংয়ে যে বাঙালি প্লেয়ার হয়তো বেশি খেলাবে এরা, কিন্তু ওনাদের যেটা আমার ধারণা যে ভয় যে যদি না হয় সেক্ষেত্রে আমরা কি করব, তার জন্য ওনারা ওপেন রাখার চেষ্টা করছিলেন এবং মেজরিটি বাইরের স্টেট খেলাবার কথা বলছিলেন। আমার মনে হয় তারপরে বেশ অনেকক্ষণ ধরে আমরা ওনাদের বোঝাই যে কেন তিন প্রধান এবং অন্যান্য ক্লাব যারা বলছিল যে বাঙালির সংখ্যা কম রাখা হোক, তো তাকে অনেকটা আলোচনার পরে তারা বুঝতে পারে ব্যাপারটা, কিন্তু তাও তাদের যেহেতু কিছু ইনহিবিশনস ছিল, কিছু ইনসিকিউরিটিজ আছে এই মুহূর্তে, তারা বুঝতে পারছে না বাঙালি প্লেয়ার কী মাত্রায়, সবে আগের বছর থেকে বাঙালি প্লেয়ার ওঠা শুরু করেছে, কী মাত্রায় বাঙালি প্লেয়ার পাবে তারা, কজন ভালো প্লেয়ার পাওয়া যাবে।
তিন প্রধান।
তো সেই জন্যে তারা আলোচনার পরে সব ক্লাব মিলে আলোচনা করে 4টেতে রাজি হয়েছে।
ওনারা যা বলেছে আমি আপনাকে জানালাম। আমি আশা রাখব যে আগামী দিনে আরও বাংলার প্লেয়ার খেলতে পারবে, কারণ আমি বিশ্বাস করি যে যদি বড় ক্লাবে খেলার সুযোগ পায় তাহলে আরও নতুন ছেলেমেয়েরা মাঠমুখী হবে। এই যে আমরা এজ গ্রুপ ভিত্তিতে প্রত্যেকটা ডিভিশনে খেলাচ্ছি, এটা তো সাপ্লাই লাইন। তাহলে এই প্লেয়ারগুলোকে তো আলটিমেটলি প্রিমিয়ারে এসে নিজের খেলা দেখাবার সুযোগ পেতে হবে। সেই সুযোগটা তৈরি করার জন্যেই আমরা বাংলার প্লেয়ারের সংখ্যা বাড়াবার চেষ্টা করছি এবং সেই জন্যেই বলা যে যদি বাংলার প্লেয়ারদের জন্য একটা জায়গা আমরা সিকিওর করতে পারি। আমি আশাবাদী যে এই বছর 4টে হলো, আগামী বছর নিশ্চয়ই আরও সংখ্যা বাড়বে।
25।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।